হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি এখন আছি আশাশুনি সরকারি কলেজে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব এখানে আমার অভিজ্ঞতা। আশাশুনি সরকারি কলেজ শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, আমাদের জীবনের সঙ্গে জড়িয়ে থাকা আবেগ এক টুকরো ইতিহাস। ক্যাম্পাসের সবুজ মাঠ, ক্যান্টিনের আড্ডা, ক্লাসের ভিড়, বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান কিংবা বন্ধুদের সঙ্গে বেঞ্চে বসে গল্প করার মুহূর্ত, সব কিছু এখনও মনে পড়লে হৃদয়ে দোলা লাগে। চলুন আশাশুনি কলেজের ভিতরে প্রবেশ করি। প্রথম দিন ক্লাসে ঢোকার সময় লজ্জা, নতুন বন্ধুদের সাথে পরিচয়, পরীক্ষার আগে টেনশন, এইসবই আজ হাসির খোরাক হয়ে গেছে। আর শিক্ষকের আন্তরিকতা ও স্নেহ ছিল আমাদের পথ চলার আলোকবর্তিকা। কলেজের বারান্দা দিয়ে হাঁটতে হাঁটতে কত স্বপ্ন আঁকা হয়েছিল ভবিষ্যতের। এখন যখন পিছনে তাকাই, মনে হয় আশাশুনি কলেজ কেবল জ্ঞানের জায়গা নয়, এটা ছিল আমাদের যৌবনের উল্লাস, বন্ধুদের আসর আর জীবনের অবিস্মরণীয় স্মৃতি। আমার জীবনের সেরা দিনগুলো অনেকটা কেটেছে আশাশুনি সরকারি কলেজে। এই কলেজ শুধু আমার শিক্ষা জায়গা নয়, বরং এটি আমার তরুণ বয়সের স্বপ্ন, সংগ্রাম আর আনন্দের সাক্ষী। ক্লাসরুমে বসে বন্ধুদের সাথে আলোচনা, শিক্ষকদের আন্তরিক পড়াশোনা আর ক্যাম্পাসের পরিবেশ, সব কিছু আজও স্পষ্ট মনে পড়ে। আশাশুনি কলেজ শুধু জ্ঞান দিচ্ছে না, দিয়েছে আত্মবিশ্বাস, দিয়েছে নতুন মানুষের চেনার সুযোগ। এখানে পাওয়া বন্ধুত্বগুলো এখনও হৃদয়ে রয়ে গেছে। কলেজের প্রতিটি কোণা, মাঠ আর বারান্দা যেন আজও আমার স্মৃতির অমূল্য অংশ হয়ে আছে। আমার কাছে আশাশুনি কলেজ মানে শুধু শিক্ষা নয়, এটা আমার জীবনের এক অবিচ্ছেদ্য অধ্যায়।